আসসালামু আলাইকুম my to family, welcome housewife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই শীতের মরশুমে সবার সাথে আজ আমি শেয়ার করলাম নারকেলের পুর দিয়ে সিদ্ধ পিঠে, যাকে অনেক সময় অনেক ভাষায় পুলি পিঠাও বলা থাকে বা ভাপা পিঠাও বলা থাকে। তো কিভাবে আমি একদম সহজ পদ্ধতিতে, গ্রাম্য পদ্ধতিতে বানিয়েছি পুলি পিঠে, দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নারকেলের সিদ্ধ পিঠা বানানোর জন্য এখানে আমি 4 থেকে 5টা নারকেল নিয়ে নিয়েছি। আমি এখানে দুরকমভাবে পিঠা রেসিপিটি দেখাবো। যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য নারকেলের সিদ্ধ পিঠা, আর যারা নোনতা পছন্দ করেন তাদের জন্য ডালের সিদ্ধ পিঠা। তো ফার্স্ট আমি নারকেলগুলো ফাটিয়ে নিয়েছি। এবার একটি কুড়নির সাহায্যে একদম গ্রাম্য পদ্ধতিতে আমি নারকেলগুলো কুড়ে নেব। এখানে সমস্ত নারকেলগুলো খুব সুন্দরভাবে কোড়া হয়ে গেছে। তারপর আমি একটি ভালো করে খেজুরের গুড় দিয়ে ছাই মেরে নেব। এই শীতের সময় খেজুরের গুড় দিয়ে এই পিঠে খুবই সুন্দর লাগবে, একবার অবশ্যই ট্রাই করবেন। যাদের কাছে খেজুরের গুড় না থাকে চিনি দিয়েও করতে পারেন বা আখের গুড় দিয়েও করতে পারেন। তো আমি এখানে এই সিদ্ধ পিঠাটি খেজুরের গুড় দিয়েই দেখাবো। তো এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম। আর পানির মধ্যে দেব দুটো তেজপাতা আর দুটো এলাচ। ছাই মারার জন্য সামান্য পানি লাগবে, বেশি পানি লাগবে না। তো এখানে আমি দুটো তেজপাতাও দিয়ে দিলাম। তারপর এটির সাথে দিয়ে দিব 2 থেকে 3টে এলাচ, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। খুব easy recipe, step by step করবেন, খুব ভালোভাবে রেডি হবে। এখানে পানিটি এলাচ তেজপাতার সঙ্গে খুব ভালো করে ফুটে গেছে। তো এখানে খুব সুন্দরভাবে ফুটে গেছে, পানি থেকে খুব সুন্দর একটি সুগন্ধও বেরিয়ে এসেছে, দেখেও বুঝতে পারছেন কতটা বয়েল হয়েছে। তারপর এটির মধ্যে আমি দেব সামান্য চিনি। যেহেতু গুড়টি খুব একটা মিষ্টি নাও লাগতে পারে, তাই আমি এখানে এক বাটি মতো চিনি দিলাম। তো আপনারা চাইলে চিনিটি স্কিপ করতে পারেন যারা একটু মিঠা কম খান। তারপর এখানে আমি দিয়ে দেব খেজুরের গুড়, 2 কাপ মতো দেব খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে নারকেলের এই সিদ্ধ পিঠাটি খেতে খুবই দুর্দান্ত। তারপর আমি কিছুক্ষণ ওয়েট করব যাতে খেজুরের গুড়ের সাথে চিনিটি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আপনারা যদি মিষ্টি কম খান তাহলে চিনিটি স্কিপ করতে পারেন। তারপর আমি এইভাবে নাড়তে চাড়তে থাকবো যাতে চিনিটি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায় আর খেজুরের গুড় থেকেও খুব সুন্দর একটি ফ্লেভার আসে। তো এই শীতের সময় খেজুরের গুড় দিয়ে পিঠা, পুলি পিঠা, নারকেলের সিদ্ধ পিঠা খুবই দুর্দান্ত লাগে। তো আজ আমি আপনাদের সাথে আজ এই নারকেলের সিদ্ধ পিঠা শেয়ার করব, তার সাথে সাথে নোনতা।
তো এখানে আমি নারকেলের যে কুড়গুলো বের করে রেখেছিলাম সেটি দিয়ে দিব। দিয়ে ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট মতো নাড়তে চাড়তে থাকবো, যাতে এই যে পানি, খেজুরের গুড় আর চিনির যে শিরাটি রেডি হয়েছিল সেটি ভালো করে নারকেলের সাথে অ্যাবজর্ব করে যায়। একদম শুকনো শুকনোভাবে নারকেলের পুরটি রেডি হয়ে যায়। তো একইভাবে নাড়তে থাকবেন যাতে নিচে ধরে না যায়। যখন দেখবেন কালার পরিবর্তন হয়ে গেছে তখন নামিয়ে নেবে। তো আমি এইভাবেই নাড়তে নাড়তে দেখব কালার পরিবর্তন হয়ে একদম শুকনো হয়ে গেছে, তখন আমি নামিয়ে নেব। এখানে নারকেলের সিদ্ধ পিঠা বানানোর জন্য পুরটি একদম রেডি হয়ে গেছে। দেখে নিন কালারটাও মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখে তো বুঝতেই পারছেন। তো আমি আস্তে আস্তে একটি পাত্রে নেড়ে চেড়ে একদম শুকনো করে একটি পাত্রের মধ্যে ঢেলে নিব। আর বাড়ির কিছুজন আছে যারা মিষ্টি পছন্দ করে না, তাদের জন্য আমি ডালেরও বানাবো। খুব সহজ রেসিপি, যেহেতু এটা নোনতা হবে একটা মিষ্টি হবে, সেটিও আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এখানে পুরটাই দেখলাম সামান্য পানি আছে, তাই আমি আবারও দু একবার নেড়ে চেড়ে একদম শুকনো করে নিলাম, যাতে সিদ্ধ পিঠাটি বানানোর সময় কোনো রকম ফেটে না যায়। তো আস্তে আস্তে নাড়তে থাকবেন, নিচে ধরে না যায়। এইভাবে নেড়ে নেড়ে একদম যখন শুকনো হয়ে যাবে তখন নামিয়ে নেবেন। তো আমি এইভাবে নেড়ে নেড়ে দেখছি একদম শুকনো হয়ে এসেছে। তারপর আমি আস্তে আস্তে একটি পাত্রের মধ্যে এটি নামিয়ে নিব। আর দেখলেও বুঝতে পারবেন কতটা কালার পরিবর্তন হয়ে গেছে। যেহেতু এখানে গুড় দিয়ে করেছি তাই একটু লালচে ভাব আছে, আপনারা যদি চিনি দিয়ে করেন তাহলে এতটা লালচে ভাব আসবে না। আর গুড় দিয়ে এর স্বাদও খুব দুর্দান্ত লাগবে। তো এটি আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর পাশেই বললাম মিষ্টি কিছুজন পছন্দ করে না, তার জন্য আমি ডালের বানাবো। তো ডাল এখানে সিদ্ধ করাও হয়ে গেছে। তারপর ডালটি খুব সুন্দরভাবে একটি ভর্তা বানাবো। তো খুব সহজ রেসিপি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তারপর আমি খামির করার জন্য বসিয়ে দেব, একটি ডো সুন্দর বানাবো। এখানে একটি থালার মধ্যে আমি নারকেলটি ভালো করে ফেলিয়ে রেখেছি যাতে খুব গরম আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায় আর পুরটি দিতেও আমার সুবিধা হয়। এর গুঁড়ো দিয়ে ডো বানানোর জন্য এখানে একটি আমি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে পানি দিয়ে দেব খামির করার জন্য। আর নারকেলের সিদ্ধ পিঠে বানানোর জন্য চালের গুঁড়ো তো দরকার অবশ্যই, তার সাথে সাথে যদি চালের গুঁড়ো না থাকে সুজি দিয়েও বানাতে পারেন। তো সিদ্ধ পিঠে চালের গুঁড়ো দিয়ে বেশি ভালো লাগে। তো এখানে আমি 3 বাটি মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর এখানে খামির করার জন্য পানির মধ্যে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। চালের গুঁড়োর মধ্যে 3 বাটি চালের গুঁড়োর মধ্যে আমি 2 কাপ মতো ময়দাও মিক্সড করলাম।
তো চাইলে সমান সমান পরিমাণ দিতে পারেন, কিন্তু এখানে আমি চালের গুঁড়োর কোয়ান্টিটি একটু বেশি রেখেছি আর ময়দার কোয়ান্টিটি কম দিলাম। দেওয়ার পর পানিটি যখন খুব ভালোভাবে ফুটে যাবে, এখানে দেখে নিন পানিটি খুব সুন্দরভাবে ফুটে গেছে, দেখেও বুঝতে পারছেন কতটা ফুটেছে। তো এটির মধ্যে আমি একে একে চাল ও ময়দার মিশ্রণটি দিয়ে একটি সুন্দর সফট do বানিয়ে নেব। ভালো করে খামির করে বানিয়ে নেব একটি ডো। তারপর নাড়তে থাকবেন এইভাবে পানির সাথে চালের গুঁড়ো ও ময়দাটি। নাড়া হয়ে গেছে। আর এখানে দেখে নিন, এখানে একটি সুন্দর ডো বানিয়ে নিয়েছি, খুব সফট do ready হয়ে গেছে। তো এখানে আমি 5 থেকে 10 মিনিট মতো ডোটি রেস্টে রেখে দেব। আমি কতটা সফট হয়েছে আপনাদের দেখালাম। আর ডালের ভর্তাটি এখানে বানিয়ে নিলাম শুকনো লঙ্কা, কিছু গরম মশলা দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো ডালের ভর্তাটি বানাতে পারেন। এখানে আমি তাওয়াতে বানালাম। তারপর সিদ্ধ পিঠা বানানোর জন্য হাতেতেই নকশা করব। তো আপনারা চাইলে নকশি কাঠি দিয়েও বানাতে পারেন বা পিঠা বানানোর বক্স দিয়েও বানাতে পারেন। তো প্রথমে একটি মালার আকারে বা বাটির আকারে শেপ দিয়ে নেব। তারপর একে একে নারকেলের পুরগুলো এতে দিতে থাকবো। দিয়ে আস্তে আস্তে খুব সুন্দরভাবে মুড়ে নেব। খুব সাবধানে মুড়বেন, দেখবেন চারিদিক থেকে এই নারকেলের পুরটি বেরিয়ে না যায়। আর আপনাদের কাছে যাতে পিঠে বানানোর বক্স থাকে সেটি দিয়েও বানাতে পারেন, কিন্তু এটা আমরা হাত দিয়ে খুব সুন্দরভাবে বানাতে পারি, তাই আমরা হাত দিয়েই বানালাম। অনেকে নকশি কাঁথা দিয়েও বানাতে পারে। তো এইভাবে করে করে একে একে আমি সমস্ত নারকেলের সিদ্ধ পিঠার নকশি ডিজাইনগুলো করে নেব। এটি খুব একটা ডিজাইন হবে না, ঠিক এইভাবে সমান করে করে নেবেন। তারপর একটু বাঁকিয়ে নেবেন, সিদ্ধ হওয়ার সময় দেখতেও খুব ভালো লাগবে। তো একে একে আমি সমস্ত পিঠাগুলো রেডি করে নেব। এখানে আমি দু রকমের শেপ দিয়ে পিঠাটি রেডি করে নিয়েছি, একটি সমোসা আকারের আর বাকি পিঠা আকারের। এখানে সমস্ত পিঠাগুলো রেডি হয়ে গেছে। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য বসে দেব। এখানে যে আমি স্টিম করব, একদম গ্রাম্য পদ্ধতিতে স্টিম করব, কোনো রকম মেশিনে নয়। তো গ্রাম্য পদ্ধতি যেভাবে সিদ্ধ হয় সেইভাবেই আমি আপনাদের পিঠা সিদ্ধটি দেখাবো। খুব কাছ থেকে আমি আপনাদের দেখিয়ে দিলাম পিঠাটি আমি কিভাবে বানিয়েছি, দেখেও বুঝতে পারছেন কতটা ভালো লাগছে। তো খেতে আরও ভালো লাগবে। তারপর সিদ্ধ করার জন্য আমি একটি ঝাঁঝরিতে ভালো করে পিঠাগুলো এইভাবে মেলিয়ে দিয়েছি আর একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। পানিটি যখন গরম হয়ে যাবে ঝাঁঝরিটি তার উপরে দিয়ে দেবো। এখানে পানি গরম হয়ে যাওয়ার পর ঝাঁঝরিটি তার হাঁড়ির উপরে দিয়ে দেব, দিয়ে ভালো করে কভার করে ম্যাক্সিমাম 20 থেকে 25 মিনিট রাখবো। কী করে বুঝবেন যে পিঠাটি সিদ্ধ হয়ে গেছে? একটি চিটচিটে ভাব আসবে, তখনই বুঝতে পারবেন যে পিঠাটি সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি ভালো করে কভার করে দিলাম, আর দেখেও বুঝতে পারছেন এখানে পিঠাটি একদম সিদ্ধ হয়ে গেছে। আমি একদম জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখে বুঝতে পারছেন এখানে একটি চিটচিটে ভাব এসে গেছে। তো একে একে আমি বের করে নিয়ে আরও সমস্ত পিঠাগুলো বানাবো। এখানে একরকম সিদ্ধ পিঠে একদম রেডি হয়ে গেছে। এই শীতের সময় খেজুরের গুড় দিয়ে নারকেলের সিদ্ধ পিঠে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, খুব ভালো খেতেও লাগবে, দেখতেও ভালো লাগবে। তারপরে আমি যে ডালের যে ভর্তা বানিয়েছিলাম সেই ভর্তা দিয়ে একই প্রসেসে আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। যেহেতু বাড়ির কিছু মেম্বার মিষ্টি খায় না, তাই তাদের জন্য আমি নোনতাটি বানালাম। তো এখানে আমি ডালের পুর দিলাম, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো পুর দিয়ে এইভাবে সিদ্ধ পিঠাও বানাতে পারেন। তো ঠিক একই প্রসেসে আমি ডালটি দিয়ে দেব, ঠিক একই প্রসেসে আমি মুড়ে নিব, নিয়ে একই প্রসেসে আমি সিদ্ধ করে নেব। আর ফ্রেন্ড, ভিডিও যদি আমার ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন ফ্রেন্ড যারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই শীতার সময় আমার প্রথম রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম নারকেলের সিদ্ধ পিঠা।